রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা তৃতীয় অধ্যায় কর্মযোগের 37 নম্বর শ্লোক। 36 নম্বর শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন। অর্জুন বলছেন যে হে বার্ষ্ণেয়, যে মানুষ কার দ্বারা চালিত হয়ে বলপূর্বক অনিচ্ছা সত্ত্বেও পাপাচরণে প্রবৃত্ত হয়, এর উত্তর 37 নম্বর শ্লোকে শ্রী ভগবান দিচ্ছেন। শ্রী ভগবান বলছেন, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপান্না বিদ্ধেনমিহ বৈরিনম। অর্থাৎ পরমেশ্বর ভগবান বলছেন অর্জুনকে, অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামই এই ত্রয়ী পাপে প্রবৃত্ত করে এবং ত্রয়ী কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক, কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।